যেটা ছাত্রত্ব নাই, যে আমি বিয়ে করছি আমার দুই বছর বাপ আমি, অথচ হে আমার চেয়ে সিনিয়র, শালা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকনা ফাঁকনা কয়েকটা ফাঁকে গেছে, এরা বলে ছাত্র। এই ছাত্র দলের কুলাঙ্গার বহিষ্কার ফলাফল মির্জা আব্বাসের ভাগিনা, তার নেতৃত্বে আমাদের উপরে যে পরিমাণ হামলা করছে, আমরা লোক আছিলাম দশ বারো জন, তারা লোক ছিল দুই আড়াইশো, যে যেমনি পারছে খালি মারছে আম করে, মানে আম করে এখানে ধরে লই যায়, ওদিকে মারে হেদিকে মারে হেদিকে মারে, আল্লাহ বাঁচাইছে, পুলিশ মিথ্যায় আম করে উদ্ধার করছে। তাহলে মির্জা আব্বাস কি ভুলে গেছে আমরা শেখ হাসিনার এই ঢাকা শহর টিকতে দি নাই, দুপুরে লাঞ্চ করার টাইম আমরা শেখ হাসিনা দি নাই, আর মির্জা আব্বাসের পাঁচ হাজার টাইম দিব আমরা। আমরা এখনো ধৈর্য ধরে রয়েছি, মির্জা আব্বাস হয় নিজে থেকে সাবধান হয়ে যাবে, তা না হলে তারে কিভাবে মানুষ করতে হয় এই NCP র ফলাফল ভালো তো জানে। আমরা ওই Jamaat Islam এর ফলাফল না, শিবিরের ফলাফল না, আপনি রাজাকার ট্যাগ দিয়ে আমার পিটাইবেন, খেলা ভুল হইতেছে, আপনি আমার সাথে খেলতে নামিয়েন না, আপনার অস্তিত্ব থাকবে না। আপনাকে যখন রাজনীতি আপনি শুরু হয়েছে কবে থেকে আমরা জানি ইতিহাস, আপনাকে জিয়াউর রহমান ডাইকা নিয়ে একটা হুন্ডা আর তিরিশ টাকা দিয়ে আপনার রাজনীতি শুরু হয়েছে, সেখান থেকে আপনার হাজার কোটি টাকার মালিক, লড়া দিয়েন না, লড়া দিলে আপনার অস্তিত্ব থাকবে না। আবারও বলি, শেখ হাসিনাকে দুপুরে লাঞ্চ করার টাইম দিই না, আপনাকে বাসা দেওয়ার টাইম দেবো না আমরা। বারো তারিখ, বারো তারিখ আপনারা ব্যালটের মাধ্যমে রায় দিবেন, মির্জা আব্বাস চাঁদাবাজকে ভোট দিবেন না চাঁদাবাজ বিরোধী নাসিরুদ্দিন পাটোয়ারীকে ভোট দিবেন। চাঁদাবাজ মুক্ত করতে চান নাসিরুদ্দিন পাটোয়ারীকে ভোট দিবেন। নাসিরুদ্দিন পাটোয়ারী এমপি হওয়ার পরে চব্বিশ ঘন্টায় ঢাকা শহর খালি অ্যাকশন দেখবেন, অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজের কবর রচনা করবো আমরা ঢাকা শহরে চব্বিশ ঘন্টার মধ্যে, যদি নাসিরুদ্দিন পাটোয়ারী এমপি হতে পারে ইনশাল্লাহ। আমি তো বললাম, আমরা যখন এখানে ঢুকছি আমাদের ফুল টুল দিয়ে বরণ করছে, বলার পরে ছাত্র দলের পোলা ভাই আমরা তো বুঝতে পারি নাই, বলে ভাই আপনি নাসিরুদ্দিন পাটোয়ারীর সাইডে আমরা থাকতে দেন, আপনারা সবসময় পাটোয়ারি আশেপাশে থাকেন, তো আমরা জায়গা সাইডে দিছি। সাইডে দেওয়ার পর পরে ওরা দেখা গেছে আমরা তারা আমার চার পাঁচজন ঘিরে করছে, আমাদের আরেকজন কয়েকজন ঘিরে করছে, করার পরে এক চুটকিতে তারা মারামারি শুরু করে দিছে। মিডিয়ারা যে ক্যামেরা অন করবে সেই সুযোগও নাই, তাহলে মিডিয়া অনেকগুলো ফোকাস আসছে, মিডিয়া ফোকাসগুলো আসছে পরে মায়ের খাওয়ার পরে তখন। এবং পল্টন থানার যে শাহিন ভাই আমির, আমি স্পষ্ট দেখছি ছাত্রদলের এক লোক বলতেছে পল্টন থানার শাহিন ভাই ছবি তুলে নিছে, আমরা তুলে নিয়ে বলছে ভাই মালদারে পাইছি, তখন নাসিরুদ্দিন পাটোয়ারী এখনো আসে নাই, ভাই মালদারে পাইছি, মালদা তো এখানে আছে, এখন শুরু করবো নি। পরে একটা নাসির আইলো, ডার্বি আইলো, ডার্বি আইলে আমরা শুরু করবো। তারা পরিকল্পিত, তারেক রহমান নির্দেশে তারেক রহমান হুকুম করছে আর প্ল্যান মির্জা আব্বাস বাস্তবায়ন করছে। এই হামলার সাথে সম্পূর্ণ তারেক রহমান জড়িত। তারেক রহমান আসার পরে মির্জা আব্বাস উৎপাত বাড়ছে। মির্জা আব্বাস কিন্তু আগে এই ধরনের আচরণ আমগুলো করে নাই, করছে। তারেক রহমান যবে দেশে আইছে তবে থেকে মির্জা আব্বাসের এই জারগামি শুরু হয়ে গেছে।